হ্যাঁ।
বন্ধুরা নমস্কার, কাঁঠাল নিয়েছি, দাদা, দাদা দিছে।
হ্যাঁ।
দাদা দিছে।
বলে আপনারা সবাই ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
আপনাকে আশীর্বাদে আমরাও ভালো আছি।
আপনার আশীর্বাদে আমরা ভালো আছি।
বলে আজকে আমাবতী।
আজকে আমাবতী।
বাকি কাঁঠাল খামু।
দেখি কাঁঠাল খামু।
আপনারা আম খাইবেন, কাঁঠাল খাইবেন।
আমরা আম খাবেন, কাঁঠাল খাবেন।
তারপর আমাবতী করবেন।
তারপর আমাবতী করবেন।
আর আজকে যে এরা চুলু খাইবো। হ্যাঁ, না গেছে গা, না? না যাবো গা, একে একে যাবো গা।
হ্যাঁ।
গোদারবো। না, গোদারবো। তো কি সুন্দর ফুল গাছ হয়েছে গো, ওই যে বোমার দেহ খাল ঘুর বানাইছে। তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলায় যে ঝাড়ু দাড়ু দেওয়া ধরছে।
বেতন অনেকদিন ধরে পাতা টাতা পড়ে বুঝে গেছে।
সে তোমার জ্বালানি হবো ভালো।
নিম গাছে পাতা
কয়দিন পর? তো ঘর বাড়ি ঝাড়ু দেওয়ার লাগে, কারণ হলো কয়দিন ওই বাড়ি ছাড়া ছিলাম, বোনের বাড়ি গেছিলাম, বোনের বাড়ি যে একটু ঘোরাফেরা করে এলাম, বোনের খাওয়া দাওয়া এলাম।
আচ্ছা, দিস করে দিয়ে। বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, অনেক কাম করা হয়নি।
তো পোলা বিয়া করাও। বুড়া যদি এই থাকো, পোলা বিয়া করাও। পোলা কামাই গানে তারপরে বুঝো নাই, কামাই গানে তারপরে আস্তে আস্তে বিয়া করামু। গেছিলাম বোনের বাড়ি, তো তার জন্য আর কি ক্ষেত খোলাও দেখবার যায় না। তো একটু জমি জমা দেখলে, মানে খেতে যে ধান বুনছি, জমির মধ্যে ধান বুনছি, ধানগুলো একটু না দেখলে কিন্তু মনটা একটু ভালো লাগে না। তার জন্য আর কি আমি একটু ঘোরাফেরা রাস্তা করবার জন্য, রাস্তায় বেরোইছি ঘোরাফেরা করার জন্য, যে ক্ষেত দেখে আসি গে, ধান কেমন হয়েছে তাও দেখে আসি গে, একটু হাঁটাহাঁটি হবে না। যাই হোক, মোটামুটি বৃষ্টি হয়তো যায় নাই, বৃষ্টি আকাশ দেখেন দক্ষিণ দিকে মানে কালো মেঘে ঝেঁপে রয়েছে, কিন্তু বৃষ্টি মানে আমাবতী আজকে মনে হয় শেষ, না আমাবতী আজকে শুরু, ঠিক আমি বলতে পারলাম না। তাই 7 ঘন্টা গেল, 7 দিন গেল, তারপরে আর কোনটা জানি শুরু হয়, ওইটা আর কি শুরু হয়েছে।
এই যে আমার আমন ধান দেখেন, মোটামুটি ভালোই লম্বা হয়েছে, খারাপ হয় নাই, কিন্তু এর মধ্যে কিছু সার দিয়ে দেবো, সার দিয়ে দিলে ভগবান আর কি কম আর বেশি দেবো। তো মা লক্ষ্মী, তো মা লক্ষ্মীর যদি সাথে পাশে থাকা হয় তাহলে মা লক্ষ্মী খুবই দয়া করে। এই দেখেন পুকুরে অনেক জল হয়ে গেছে, ওই বৃষ্টির জলে অনেক হয়েছে। তো দাদা আপনি চরণের শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণের শতকোটি ভক্তি ও নমস্কার হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। সবসময় প্রার্থনা করি মা জানি সবাইকে ভালো রাখুক, মা জানি সবাইকে সুস্থ রাখুক, মানে মা জানি প্রাণ খুলে আশীর্বাদ করুক, এটাই আমি সবসময় মার কাছে প্রার্থনা করি। যাই হোক, আপনার অনেকদিন হয়তো এই 4-5 দিন থেকে এলাম ইষ্টি বাড়ি আর কি, বোনের বাড়ি গেছিলাম। তো বোনের বাড়ি যাওয়া নিয়ে আর কি বোনেও অনেক খুশি হয়েছে। আমি গেছি হয়তো 4 বছর পর গেছি বোনের বাড়ি, আমি খুব কম যাই, 4 বছর পর গেছি। 4 বছর পরে আর কি বোনে অনেক খুশি হয়েছে, ব্যাগনাও অনেক খুশি হয়েছে। ব্যাগনা যাওয়াতে আর কি অনেক খুশি হয়েছে। তো এই কারণে ব্যাগনা আবার কয়েকদিন আসবা দিল না, ওই 4 দিন রেখে দিল। তা আসলে এক জায়গায় না যাওয়া না গেলে কিন্তু কোনো জিনিসই থাকে না, আত্মীয় স্বজনের মায়া থাকে না। এই গাছের কাঁচামরিচ এরাও নেই,
বাড়িতে না থাকলে মানুষ জন রাস্তাঘাটের অবস্থা কি,
তার জন্য আর কি ঢেঁড়স কিছু নিয়ে আসি। এই যে জায়গায় কিছু আছে মনে হয়েছে,
এই দেখো কি সুন্দর হয়েছে,
হ্যাঁ
কি সুন্দর হয়েছে।
সুন্দরই তো। বৃষ্টি মনে হয় ভোগ, ওই যে রোদ গেল আমার। হ্যাঁ ঘরে দরজা দেই নাই, সকালবেলা আবহাওয়াটা ভালো আছে, খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, ভালো লাগে। নারকেল গাছটা যে কবে ছাটানো যায়, নারকেল গাছ ছাটমু, ও ডাব বেঁধে বেঁধে আর বেঁধে বেঁধে তিনটা গাছ ছাটলে পাট নিচ দেখেন ভেঙ্গে পড়ে কেমন বুঝলাম না,
এটা তো একবার নরম থেকে
মোটা হয়েছে পাট অনেক
এই যে ইনকারটা নিচ রাখি তুই গেল না।
বাংছি ওখান থেকে আবার ডিমি জ্বালাইব। ওই ওই দেখেন আমার পাট কি সুন্দর পাট হয়েছে।
এই যে রাস্তা
এই যে গাছ পড়ছিল দেখে রাস্তা হয়েছে,
কতগুলো পাট
গাছ পড়ে গেছিল গা।
এমনি সুন্দর রাস্তা আছে, কয়টা ঢেঁড়স গাছ আছে, একটা তো ঢেঁড়স গাছ ওই তুমি উঠিয়ে ফেলেছে।
এত ড্রেস খাবো কেনা আমার কিন্তু পাট কিন্তু যে মানুষের আতা সুপুর হয়ে গেছে গা।
এই লাউ গাছ আছে, লাউ গাছ উঠে গেছে।
ওই দেখেন আমার পাট ক্ষেত নিচে পাট যে আমি এই যে এটুকা জায়গা আমার টানা বাজতে পারছে, খাওয়া চল।
এই আমাকে বাড়ি মোজ কিনেছি কি জাল, গুরাঙ্গ বাড়ি মোজ ঝাল না, জাত ভালো না,
ওয়াগো মোজ কোনো গ্যাসা গ্যাসা গন্ধ ভালো না মোজ।
একটুও না, একটু জালো না, কেমন যেন গন্ধ মুজ দিয়ে। আর আমাকে মুজ গুনে কি ভালো, রান্না করুম কয়টা নিয়ে যাই। বাবারে মশাই কামড়াই দি।
তুমি ব্রিজ বানাছো কে?
ওই দেখেন বৃষ্টি কারে কয়, খুব সুন্দর লাগে। যে জলের মধ্যে যখন ফোঁটা পড়ে না, তখন এই যে ফোঁটাটা ই হয়, মানে জলের উপরে মানে ছিটকে ওঠে, তো ওটা ফোঁটার একটা ওজন আছে বৃষ্টির ফোঁটার।